নমস্কার বন্ধুরা, আলপনা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে কিভাবে মুচমুচে নিমকি বানাবেন সেটাই। তাহলে চলুন রান্নাটি শুরু করা যাক। প্রথমে আমাদের ময়দাটা মেখে নিতে হবে। তার জন্যে আমি এখানে ফার্স্টে নিয়ে নিচ্ছি এক বাটি মতন ময়দা। তারপর আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। এবার আমি সবগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা আমি একটু বেশি ব্যবহার করেছি, তাহলে নিমকিগুলো মুচমুচে হবে। এবার আমি অল্প অল্প জল অ্যাড করে ময়দাটা মেখে নেব। আমার এখানে ময়দা মাখা কমপ্লিট হয়ে গেছে। আর ময়দার ডোটা কিন্তু খুব বেশি নরম করবেন না। এবার আমি এর মধ্যে নিমকির শেপগুলো দিয়ে দেব। অন্যদিকে আমি তেলটা গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি নিমকিগুলোকে ভেজে নেব। নিমকিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এরকম সুন্দর একটা রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর বাড়িতে একবার ট্রাই করে দেখুন, খেতে একদম মুচমুচে হবে। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন।